নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজের বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ ষোলো নম্বর শ্লোক পাঠ করব। এই শ্লোকটিতে ব্রহ্ম জিজ্ঞাসুর আবশ্যিক গুণাবলী সম্বন্ধে বলা হয়েছে। মেধাবী পুরুষ বিদ্বানুহাপোহ বিচক্ষণ অধিকারিয়াত্মবিদ্যায়া মুক্ত লক্ষণ লক্ষিত। মহারাজজি লিখছেন, মেধাবী এবং বিদ্বান যিনি শ্রুতিসম্মত তর্কে ও শ্রুতি বিরুদ্ধ মত খণ্ডনে পারদর্শী, এরকম লক্ষণযুক্ত ব্যক্তি আত্মজ্ঞান লাভের অধিকারী। যে গুণগুলি থাকলে আত্মবিদ্যা অনুশীলনের যোগ্য হওয়া যায়, এই শ্লোক এবং পরবর্তী শ্লোকে তা বলা হয়েছে। প্রথমে বলা হচ্ছে তিনি অবশ্যই বুদ্ধিমান বা মেধাবী হবেন। তার কারণ স্থূল বুদ্ধি সম্পন্ন মানুষ সূক্ষ্ম সত্য বুঝতে পারে না, তাই তারা আত্মানুসন্ধানের অযোগ্য। আত্মচর্চার জন্য মনটি সূক্ষ্ম হওয়া চাই, মনের ধারণা শক্তি চাই, সত্য হজম করার ক্ষমতা চাই। তিনি বিদ্বান হবেন, অর্থাৎ বিভিন্ন শাস্ত্রের মূল বিষয়গুলি তার জানা থাকবে। এই প্রসঙ্গে বিদ্বান বলতে তিনি বলছেন, এটি একটি সনাতন মত। এই মতে যিনি ব্রহ্মবিদ্যা আয়ত্ত করতে চান, বেদান্ত চর্চা শুরু করার আগেই তাকে অন্যান্য শাস্ত্র যেমন তর্ক, মীমাংসা, ব্যাকরণ ইত্যাদির সঙ্গে পরিচিত হতে হবে। এই মত আধুনিক মানুষের কাছে আদৃত নাও হতে পারে, কিন্তু একথার তাৎপর্য এই যে আত্মবিদ্যা অনুশীলনকারীর মনটি সংস্কৃত হওয়া চাই, যাতে তা সূক্ষ্ম চিন্তা করে। তো মহারাজজি লিখছেন যে তিনি বিদ্বান হবেন, অর্থাৎ বিভিন্ন শাস্ত্রের মূল বিষয়গুলি তার জানা থাকবে এবং সেই সঙ্গে শ্রুতিসম্মত তর্কে তিনি দক্ষ হবেন। শুধু তাই নয়, শ্রুতি বিরুদ্ধ মত খণ্ডনেও তাকে পারদর্শী হতে হবে।
যে কোনো বিষয়ের পক্ষে ও বিপক্ষে যুক্তি দেওয়ার যোগ্যতা থাকবে তার। শাস্ত্র ও গুরুর কাছ থেকে যে বিশ্বাস তিনি লাভ করেছেন, সেই বিশ্বাস বা প্রত্যয়ের ভিত কেউ যদি টলিয়ে দিতে চায়, তা মোকাবিলা করার সামর্থ্য তাঁর থাকা চাই। বিরুদ্ধ মতের ধাক্কা কোনো মতেই যেন তাকে বিপর্যস্ত করতে না পারে। সত্য সম্বন্ধে নিজের প্রত্যয়কে সব দিক থেকে সুরক্ষিত রেখে নিজে অচঞ্চল ও স্থির থাকা চাই। তা না হলে অন্যের কথায় সহজেই মন প্রতারিত ও বিভ্রান্ত হতে পারে। যারা অবিশ্বাস ও সংশয় রোগে সর্বদা ভোগেন, একটুখানি বিরুদ্ধ বাতাস যাদের টলিয়ে দেয়, তারা আর যাই হোক বেদান্ত চর্চার অধিকারী নন, আত্মানুসন্ধানের উপযুক্ত নন। এ পথ তাদের জন্য নয়। এই শ্লোকে যে তিনটি গুণের কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্য থেকে ব্রহ্ম জিজ্ঞাসুর মনের গঠনটি কি ধরনের তার একটা স্পষ্ট ছবি পাওয়া যায়। তার বুদ্ধি যেমন ধারালো তেমনি স্বচ্ছ। এটি হওয়াই বাঞ্ছনীয়, কারণ আত্মোপলব্ধির পথে পা বাড়াতে গেলে মনে প্রাণে বীর হওয়া চাই, সাহসী হওয়া চাই এবং উপনিষদ ও গুরু প্রদত্ত সত্যে তীব্র আস্থা থাকা চাই। এ পথে কেউ যেন আমাদের ঠকাতে না পারে। প্রতারণার ফাঁদে তখনই আমরা পড়ি যখন যার তার কথায় কান দিই। তাই সর্বাগ্রে আমাদের বুদ্ধিমান ও বিশ্বাসে অটল হতে হবে। বেদান্তের জ্ঞান পথ বা জ্ঞান মার্গ কঠিন বলেই বুদ্ধির স্বচ্ছতা ও তীক্ষ্ণতার উপর এত জোর দেওয়া হয়। নমস্কার। এর পরের দিন সতেরো নম্বর শ্লোক পাঠ করব। ওং শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।